চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কবিপক্ষের সাংস্কৃতিক আবহে পশ্চিমবঙ্গের তথ্য ও সংস্কৃতি দপ্তর এক বিশেষ প্রদর্শনীর আয়োজন করে গগনেন্দ্র প্রদর্শনশালায়। ভারত পরিক্রমায় রবীন্দ্রনাথ শীর্ষক এই প্রদর্শনীতে 1873 থেকে 1937 সাল পর্যন্ত দীর্ঘ 64 বছর ধরে কবির ভারত ভ্রমণের একটি সূচি বিবরণ জনসমক্ষে তুলে ধরা হয়। এই ভারত ভ্রমণ সূচিতে তৎকালীন ব্রিটিশ ভারতকে পশ্চিম ও উত্তর পশ্চিম, পূর্ব ও উত্তর পূর্ব এবং দক্ষিণ ভারত এই তিন অঞ্চলবৃত্তে ভাগ করা হয়েছে। মাত্র 12 বছর বয়স থেকে শুরু করে তার 76 বছর বয়স অবধি রবীন্দ্রনাথ ভারতের প্রায় প্রতিটি প্রদেশে, আসমুদ্র হিমাচলে, জনপদে, অরণ্যে, সমুদ্রকূলে, শৈলাবাসে সমগ্র ভারতবর্ষের প্রাণসত্তাকে স্পর্শ করেছে নিবিড় ভারতীয় অনুভবে। সেই যাত্রা শুধু ভৌগোলিক ছিল না, ছিল এক আত্মিক ও বৌদ্ধিক অভিযাত্রাও। তার সেই সময়ের অভিজ্ঞতা, প্রকৃতির প্রতি তার দুর্বলতা, মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতির প্রতি তার অনুভব কবি ও দার্শনিক রবীন্দ্রনাথের ভারত ভাবনার ভিতকে গড়ে তোলে। এই প্রদর্শনী শুধু রবীন্দ্রনাথকে নয়, 19 শতকের ভারতবর্ষকেও চিনিয়ে দেয় আমাদের।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe.
দেখতে দেখতে ২৫ বছর। সময়টা ছিল ২০০০ সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর ২৫ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল ৫টা ১৫ মিনিট এবং রাত্রি ১০:৩০টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholchhe.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
The way of Tathagata শীর্ষক এই চিত্র ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হয় একাডেমি অফ ফাইন আর্টসে। অ্যাক্রিলিক, জলরং, পেন ও ink, line drawing, mixed media সহ বিভিন্ন মাধ্যমে আঁকা চিত্রশিল্পে ফুটে উঠেছে শুভ চিহ্ন, বুদ্ধের প্রতিকৃতি ও গভীর আধ্যাত্মিক বার্তা। প্রতিটি চিত্র যেন এক নিঃশব্দ ধ্যানের অভিব্যক্তি, যেখানে রং ও রেখার মধ্যে মিলেমিশে তৈরি হয়েছে এক অপূর্ব শান্তির অনুভব। ফাইবার গ্লাস ও ব্রোঞ্জে নির্মিত ভাস্কর্যগুলো সমানভাবে চমকপ্রদ ও মন কেড়ে নেওয়ার মতো। সূক্ষ্ম কারুকার্য ও ভারসাম্যপূর্ণ সৌন্দর্যের মাধ্যমে এই ভাস্কর্যগুলো যেন দর্শকদের এক নিবিড় ধ্যানের মুহূর্তে নিমগ্ন করে। The way of Tathagata শুধুই একটি চিত্র প্রদর্শনী নয়, এটি শিল্পের ভাষায় গৌতম বুদ্ধের চিরন্তন করুণা, জ্ঞান ও শান্তির পথে এক অন্তরঙ্গ শ্রদ্ধার্ঘ্য। প্রদর্শনী সম্পর্কে শিল্পীদের পক্ষ থেকে রণদীপ মুখার্জি ও বিজয় চক্রবর্তী জানালেন।
আমরা যে এক্সিবিশনটা এখন করেছি সেটা হচ্ছে তথাগতের ওপরে।
বিশ্ববাসী আমরা বার্তা দিতে চাই যে অশান্ত পরিবেশ আজকে আমাদের মধ্যে তৈরি হয়েছে, আমরা শিল্পীরা অঙ্গীকারবদ্ধ হয়েছি আমাদের শিল্পের মাধ্যমে প্রত্যেকের কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমরা এখানে 15 জন শিল্পী অংশগ্রহণ করেছি। 15 জন শিল্পীর মধ্যে থেকে তারা বিভিন্ন মাধ্যমে তাদেরকে শিল্প যেই প্রতিভা দিয়ে তা আমাদের এই তথাগতের ওপরে একটা প্রদর্শনী অনুষ্ঠিত করেছে। এখানে বিভিন্ন আঙ্গিকে এবং আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকের কাছে এই আমাদের শিল্পচর্চার মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া এই শান্তির বার্তা। তাই আমাদের এটা যে ক্যাপশন সেটা the way of Tathagata.
আমরা প্রত্যেক শিল্পী চেষ্টা করেছি বুদ্ধদেবের যে আটটি অমোঘ বাণী, সেই বাণীগুলোকে ছবির মাধ্যমে সৃষ্টি করে মানুষের দরবারে পৌঁছে দেওয়ার। কেন মানুষের মন আজ বিভ্রান্ত, মানুষ সিদ্ধান্ত নিতে ভয় পায়, এমন একটা জায়গা তৈরি হয়েছে সারা পৃথিবীতেই। আমরা চাইছি, আমরা যারা শিল্পীকর্মী তারা চাই মানুষ যেন তার নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে সঠিক জীবনের পথ খুঁজে পায়, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
Camera Cholchhe.